ব্রহ্ম জ্ঞান সম্পর্কে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ব্রহ্মই এমন একটি শক্তি যা কখনোই সৃষ্টি হয়নি বা আগে কখনোই হবে না। অর্থাৎ যে ব্রহ্মকে জেনেছে সে আর অন্য কাউকে তা বলতে পারেনি। তার কারণ যে ব্রহ্মকে জানতে গেছে তার অবস্থা ঠিক তেমনই ছিল যেমনটা নুনের মূর্তি সমুদ্রের গভীরতা জানতে গেছে আর তার নিজেরই অস্তিত্ব হারিয়ে গেছে। তাই এই সম্পর্কে বলা যায় যে ব্রহ্মের উপলব্ধি আছে, কিন্তু ব্যাখ্যা করা সম্ভব নয়। বন্ধুরা, রামকৃষ্ণ পরমহংসদেব ছাড়াও স্বামী বিবেকানন্দ ব্রহ্ম জ্ঞান সম্পর্কে কিছু কথা বলে গেছেন। স্বামী বিবেকানন্দ বলেছেন যে আপনার কর্মের উচিত ব্যাখ্যা কিছুই হতে পারে না, কারণ একজন হিন্দু বলবে বেদ তার কর্ম, একজন খ্রিস্টান বলবে বাইবেল তার কর্ম। কিন্তু বন্ধুরা, একটু ভেবে দেখো, মানুষের যখন মৃত্যু হয় তখন কি সে মানুষটি কোনো জাতি বা সম্পর্ক নিয়ে স্বর্গে বা নরকে যায়? এটা একদমই সম্ভব নয়। কোনো মানুষের মৃত্যুর পর যদি তার সঙ্গে কিছু যায়, সেটা হলো তার কর্মফল। আর এই জন্যই ভগবান প্রকৃতিতে মানুষকে সৃষ্টি করেছে। ভগবান মানুষদের এই জন্যই সৃষ্টি করেছে যাতে মানুষ এই প্রকৃতি থেকে সঠিক জ্ঞান অর্জন করতে পারে। কিন্তু মানুষ কি করছে? প্রকৃতির বিপরীত কর্ম করে চলেছে, যেমন অন্যের সমালোচনা করা, অন্যের সঙ্গে শত্রুতা করা, কাউকে সঠিকভাবে সাহায্য না করা, আর সবথেকে বড় খারাপ বিষয়টি হলো কাউকে হিংসা করা বা অহংকার করা। হিংসা করা এটি পৃথিবীর সবথেকে খারাপ বিষয়। বন্ধুরা, আমাদের প্রকৃতি ব্রহ্মদেবের সৃষ্টি, তাই যে মানুষ সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে এই প্রকৃতির সঙ্গে জুড়ে থাকবে সে মানুষটি একসময় ব্রহ্ম জ্ঞান সম্পর্কে সঠিক বিষয়গুলি অবশ্যই বুঝতে পারবে।